আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি শুদ্ধ বানান প্রতিযোগিতার আয়োজন করার জন্য। আমরা সকলেই জানি গত বছর 36 জুলাই ছাত্র জনতার আন্দোলনে আমরা সমবেত হয়েছিলাম সারা বাংলাদেশ। এক বছর হয়েছে, সেই এক বছর হওয়ার সুবাদে আমরা প্রবর্তক আবৃত্তি সংসদের আয়োজনে শুদ্ধ বানান প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছি। আমরা প্রথমে শুরু করছি মডেল স্কুলের। যে ভালো করবে আমরা তাদেরকে পুরস্কার দিব, ভালো পুরস্কার, মূল্যবান বই, জ্ঞান ভিত্তিক বই আমরা দিব। নাম, মোবাইল নাম্বার, শ্রেণী, রোল নাম্বার, শাখা লেখা শেষ। আমরা শুরু করব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে সিগন্যাল দিলে আমি শুরু করে দিব, ঠিক আছে? আমার কণ্ঠ যদি শুনতে না পাও আমাকে বলবা যে ভাইয়া শুনতে পাচ্ছি না। নাম, শ্রেণী, রোল নাম্বার, শাখা, মোবাইল নাম্বার। প্রথমেই এক নাম্বারে লিখো ব্রাহ্মণবাড়িয়া। দুই নাম্বার ভুল, ভুল বানানটি লিখো, ভুল, ভুল, ভুল শব্দটি লিখো। ভুল বানান লিখতে গিয়ে করো না কো ভুল, ভুল শব্দটি লিখো। ভুল লিখেছো দুই নাম্বারে ভুল। আচ্ছা, তিন নাম্বারে আসো সাধারণ। চার নাম্বার সহযোগী, সহযোগী, চার নাম্বার সহযোগী, চার নাম্বার সহযোগী, পাঁচ নাম্বার সহযোগিতা, ছয় নাম্বার ফটোস্টেট, সাত নাম্বার পিপিলিকা, পিপিলিকা, পিঁপড়া, পিপিলিকা। কয় নাম্বার গেছে? সাত নাম্বার। আট নাম্বার অগ্রহায়ণ,
অগ্রহায়ণ।
অগ্রহায়ণ, অগ্রহায়ণ। নয় নাম্বার দায়ী, নয় নাম্বার দায়ী, দায়ী, দায়ী,
কি বলছেন?
দায়ী, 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 দোয়াকার দা, রস্কার ই, দায়ী।
তাই।
নয় নাম্বার দায়ী। 10 নাম্বার দায়িত্ব। এই কাজের জন্য তুমি দায়ী, আমরা বলি না এই কাজটি, এই কাজের জন্য তুমি দায়ী, ওই হচ্ছে দায়ী শব্দটা লিখো। ঘন্টা, 11 নাম্বার ঘন্টা, 12 নাম্বার, 11 নাম্বার শেষ, 11 নাম্বার ঘন্টা, 12 নাম্বার ব্যঞ্জন বর্ণ, 13 নাম্বার স্বরবর্ণ, স্বরবর্ণ, 14 নাম্বার 13 নাম্বার স্বরবর্ণ, 14 নাম্বার পুরস্কার, পুরস্কার, 14 নাম্বার পুরস্কার, 15 নাম্বার পরিষ্কার। তোমাদের স্কুলটি অনেক পরিষ্কার, পরিষ্কার। 16 নাম্বার আবিষ্কার, 16 নাম্বার। 17 নাম্বার সমীচীন, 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 চীন। শেষ। 17 নাম্বার শেষ। সমীচীন, ন ন, শেষে ন, সমীচীন। সহজ বানান। মনীষী, মনীষী, 18 নাম্বার মনীষী, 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 মনীষী। 19 নাম্বার, 19 নাম্বার লিখবো, বলবো। শ্রমজীবী, শ্রমজীবী, শ্রমজীবী। যারা কাজ করে তাদেরকে বলা হয় শ্রমজীবী। 20 নাম্বার হচ্ছে বিভীষিকা, বিভীষিকা। প্রথমে ব, পরে ভ, তারপর স, তারপর ক। মাঝে আছে আকার আছে, ইকার আছে। বিভীষিকা, বিভীষিকা। যাদের লেখা শেষ হয়েছে আমরা খাতা নিয়ে নিব। এই আস্তে করে ছিঁড়ে দিও যেন তোমার খাতা নষ্ট না হয়। আর যাদের হাতে কবিতাটা আছে কবিতাটা পড়তে থাকো। আমরা খাতা নিয়ে তারপর একটু পড়বো, পড়ে সবাইকে ছেড়ে দিব। যখন আমরা দিব এই খাতাটা কিন্তু আমরা পরে দিয়ে দিব, বানানটা সঠিক লিখে দিয়ে দিব যে কে কোনটা ভুল করেছে এটা জানিয়ে দিব। যে বেশি করবে তাকে আমরা দিব। হায়েস্ট যত হয় 20 নাম্বার কবিতায় হবে, হায়েস্ট সর্বোচ্চ যে পাবে তাকে তো আমরা দিব। আমি পড়ি, হ্যাঁ, রেডি সবাই? বাংলাদেশ আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম, বাংলাদেশ শহীদ হলো রক্তে লাল লও সালাম, বাংলাদেশ বুলেট নিয়ে হুমড়ি খায় দীপ্ত হয়, বাংলাদেশ কার্ফু ঘেরা লক্ষ কোটি কণ্ঠময়। বাংলাদেশ রক্তে ভেজা মৌন এক অন্ধকার। বাংলাদেশ শপথ নেয় তীক্ষ্ণ এক স্বাধীনতার। বাংলাদেশ বিশাল এক অগ্নিবূহ প্রজ্বলিত। বাংলাদেশ মিছিল কাঁপা স্লোগান দেওয়া আন্দোলিত। বাংলাদেশ আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম। বাংলাদেশ দুর্গময় ক্রুদ্ধ এক ভিয়েতনাম। কি সহজ না? একদম আজকে তো মুখস্থ হয়ে যাবে। কালকে আমরা সবাই দাঁড়াবো, কালকে আমরা দেখে দেখে পড়বো, এরপরে যখন পড়বো মুখস্থ থাকবে, এটা হাতে থাকবে না, ঠিক আছে? আজকে মুখস্থ করে ফেলবা। আর তাহলে ঠিক আছে, আজকে আমাদের এখানে শেষ। সবাই ভালো থেকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বড় দিব। এই আমি জানিয়ে দিব, আমি তো কালকে আসতেছি।